ব্লক সভাপতির দায়িত্ব পাওয়ায় খুশির মেজাজ মাতঙ্গিনী হাজরা ক্লাবে। খুশিতে আনন্দে আত্মহারা ক্লাবের সদস্য ও এলাকাবাসীরা। সকলে মিষ্টিমুখ করা, একে অপরকে মালা পরানো, এক কথায় খুশির মেজাজ দেখা গেল আখেরিগঞ্জের শিবনগর বাজারে মাতঙ্গিনী হাজরা ক্লাবের সদস্যদের মধ্যে। উল্লেখ্য, ভগবানগোলা দুই ব্লকে নবনিযুক্ত ব্লক সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন গোলাম সাদিয়ার মহাশয়। রাজ্য তৃণমূল কংগ্রেস ও জেলা তৃণমূল কংগ্রেস আস্থা রেখেছে গোলাম সাদিয়ার ওরফে দুলাল মাস্টারের ওপর, আর তাতে বেজায় খুশি আখেরিগঞ্জের শিবনগর বাজারে মাতঙ্গিনী হাজরা ক্লাবের সদস্য ও এলাকাবাসী। আজ ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো নবনিযুক্ত ব্লক সভাপতি গোলাম সাদিয়া মহাশয়কে। সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের মেম্বার কামরুল হাসান মিল্টন, শিক্ষক বাহাদুর ইসলাম রিটেক। সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের মেম্বার কামরুল হাসান মিল্টন, শিক্ষক বাহাদুর ইসলাম, মেম্বার নেসারুল শেখ, হজিকুল আলম, রনি শেখ, আলম শেখ, মাসাদুল শেখ সহ এলাকাবাসী। সাংবাদিকদের সামনে কি বলছেন তেনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আখেরিগঞ্জ থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
আজকে আমাদের আলাইপুর শিবনগর মাতঙ্গিনী হাজরা স্মৃতি সংঘের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই, যিনি অসংখ্য সমাজসেবা কাজের সঙ্গে বহু বছর থেকেই নিযুক্ত, আমরা ওনাকে আজকে সম্বর্ধনা জানালাম এই খুশিতে যে উনি নবনিযুক্ত ব্লক সভাপতি হয়েছেন। বিষয়টা হচ্ছে উনি সভাপতি থাকার আগেই বিগত দিনে আমাদেরকে অনেক হেল্প করেছে। একদম উল্লেখযোগ্য যে ক্লাব সম্পর্কিত বিষয়েও আমাদেরকে হেল্প করেছে, বিভিন্ন পরামর্শ দেওয়া, হ্যাঁ ক্লাবটা কিভাবে আমরা ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাব, ক্লাবে এই যে মনীষীদের ফটো রাখতে হবে, ধূমপান নিষেধ, এসব বিভিন্ন আমাদের উনি প্ল্যান দিয়েছেন এবং আগামীতেও দিবেন, তো উনি তো আশ্বাস দিলেন। তো ওনার এই সাফল্য আমরা খুবই খুশি, তাই ওনাকে পুরো ক্লাবের পক্ষ থেকে আমরা সংবর্ধনা জানাতে পেরে আমরাও আজ নিজেকে গর্বিত মনে করছি। আমি ক্লাবের দায়িত্বে আছি, সম্পাদকের দায়িত্বে আছি এবং আমাদের সহসভাপতি নেশারুল দা আছে, হ্যাঁ তো আমরা এবং আরও আমাদের ক্লাবের অনেক এখানে সদস্যবৃন্দ আছে, যেমন এখানে সেকেন্দার ভাই আছে, এই যে সেকেন্দার আছে এখানে ক্লাবের সেক্রেটারি, আলমদা আছে, সেলিম আছে, মিজারুল আছে আমাদের ক্লাবের, এরা সব দক্ষ কর্মী। সবাইকে নিয়ে আমরা ওনাকে আজ সম্বর্ধনা জানালাম এবং আজ আমরা খুব আনন্দিত।
আপনার নাম?
আমার নাম রনি শেখ।
Thank you.
দুটে,
কি বলবেন?
খুব সুন্দর আশা করেছিলাম, আশা পূরণ হয়েছে ইনশাল্লাহ হুকুম।
তিনটে, চারটে, এই যে আলম একটা, পাঁচটা, সেলিম একটা,
আশা করি যেভাবে চালাচ্ছেন সংগঠন আরও ভালোভাবে চালাবে, এই আমি বলে আমার বক্তব্য শেষ করছি।
এই সেলিম।
আমাকে খুব ভালো লাগছে। ব্লক তৃণমূল কংগ্রেস আমাকে সভাপতি হিসাবে নিযুক্ত করেছে। আমি বিগত দিনেও বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে জড়িয়েছিলাম। আগামী দিন এই মাতঙ্গিনী হাজরা এর আগে একটা প্রোগ্রাম করেছিল, আমাকে মানে নেমন্তন্ন করেছিল, আসার জন্য অনুরোধ করেছিল। বিশেষ কারণবশত আমি আসতে পারিনি। ওরা আমাকে বলেছিল যে দাদা আপনাকে সংবর্ধনা দেব। আমি ওদের বলেছিলাম যে আমার কাছে আসতে হবে না, আমি তোমাদের কাছেই যাব। আমি সকলকে অনুরোধ করছি, আমাদের মধ্যে বিভিন্ন আদা বিগত দিনে যেরকম আমরা চলেছি, আগামী দিন সকলকে সঙ্গে নিয়ে এক ছাতার নিচে আসার জন্য সকলকে অনুরোধ করব। এবং আমাদের মধ্যে যদি কোনো বিভেদ বা অন্য কোনো রকম মানসিকতা থাকে সেগুলো দূর করব এবং আগামী দিন সবাইকে নিয়ে চলব, এটাই আমার বার্তা। আর যেহেতু এটা একটা সংস্থা, ক্লাব, আমি তারা তাদেরও মানে ইনস্ট্রাকশান দিয়েছিলাম বিগত দিনে, সমাজে এমন কিছু কাজ করো যেটা রেফারেন্স হয়ে থাকবে। এবং তারা বলেছিল যে আমরা আপনার ইনস্ট্রাকশান নেব এবং সামাজিকতার যেসব কাজগুলো আছে, সোশ্যাল ওয়ার্ক, সেগুলো আমরা অবশ্যই করব এবং আপনাকে জানাবো। তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাকে এভাবে পুষ্পস্তবক বা মোমেন্টো দিয়ে আমাকে মানে সংবর্ধনা দিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ এবং তাদের পাশে আগামী দিন থাকব।
ইনশাআল্লাহ।